জেমি যখন ওমকে কল দিয়ে বলে সে ফিরে গেলেও কোনো কিছুই আর আগের মতো ঠিক করতে পারবে না, তাই আর ফিরে যেতে চায় না সে। তখন হেজু এসে তাকে সান্ত্বনা দিতে বলে, চলো না সবকিছু ভুলে আমরা আওয়ারার মতো চলি, যেখানে থাকবে না কোনো লাইফ গোল, কোনো ডেস্টিনেশন। আর সাথে 7 দিনের সময় চেয়ে নেয় যে 7 দিনে হেজু তার বাবাকে খুঁজে বের করবে, তারপর যার যার রাস্তায় তারা চলে যাবে। জেমিও এতে রাজি হয়ে যায়। তারপর তারা বুসানের উদ্দেশ্যে রওনা হয়, যেখানে গিয়ে হেজু এক ব্যাগ ভর্তি টাকা তোলে। জেমি এত টাকা দেখে হা হয়ে যায়। তারপর তারা যখন শপিং করে ফিরছিল তখন ফুটপাতে সেল হওয়া একটা সেকেন্ড হ্যান্ড শু দেখে জেমির চোখ আটকে যায়। শুটি তার ভীষণ পছন্দ হয়, কিন্তু জেমির কাছে বেশি টাকা না থাকায় সে বারবার সেলারকে বলছিল যেন তিনি কিছু টাকা কম রাখেন। তখন হেজু এসে জেমিকে শুটি কিনে দিলে সে ভীষণ খুশি হয়। ছোট বাচ্চাদের মতো জেমির এভাবে খুশি হওয়া দেখে হেজু যেন আবার নতুন করে প্রেমে পড়ে।